Good morning everyone, Paramitas ব্লগে তোমাদের আবারও welcome. চলে এসেছি আরও একটা সানডে ছুটির দিনে নতুন ব্লগ নিয়ে। এই সবে ঘুম থেকে উঠলাম, এখনও বিছানা তোলা হয়নি, তুলবো। আজকে ওয়েদারটাও বেশ ভালো লাগছে, বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার। কালকে সারা রাত বৃষ্টি হয়েছে। আর সব থেকে বেশি আনন্দ যেটা হচ্ছে সেটা তোমরা সবাই জানো, কালকে ইন্ডিয়া জিতেছে। মানে এই আনন্দটা তো জাস্ট ফাটাফাটি, মানে একজন ইন্ডিয়ান হিসাবে মানে এই আনন্দটার কোনো মানে দাম হয় না। মানে এত আনন্দ হয়েছে কালকে, আগের ওয়ার্ল্ড কাপটা ওরকম হওয়ার পর এই টি20 ওয়ার্ল্ড কাপটা মানে আমরা লিটারেলি আনন্দে নাচ করছিলাম যে ইন্ডিয়া জিতেছে, ইন্ডিয়া জিতেছে। চলো ব্লগটা তোমরা দেখতে থাকো।
তাকাও, আমরা সকালবেলা বেরিয়েছি, এখন যাবো। আমাদের এখানে একটা দোকান আছে পরোটার, সেটাই ভালো বানায়, খাওয়া হয়নি, তাই যাচ্ছি এখন। বাবা মা সবাই একসাথে নিয়ে আসছি। বেরোনো হয় না, খাওয়া হয় না, ওয়েদারটাও আজকে ভালো আছে, ঠিক আছে চলো যাই, আজকে একটু নিয়ে আসি, বাড়িতে সবাই একসাথে খাওয়া যাবে। চলো দোকানে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে।
এই দেখো বন্ধুরা, এই সেই পরোটার দোকানে চলে এসেছি কাকুর কাছে। কাকু দারুণ পরোটা বানা, দারুণ। দাঁড়াও, এই তো আমি এখন খাবো না, বাড়ি গেতে
খেতে হবে, কোনো কথা হবে না। কথা বললে হবে না, কথা বললে আর আর কোন।
ছোলার ছাতু ছড়িয়ে দেবো,
হ্যাঁ, এই জল করে দিলে ওর মধ্যে দিয়ে দেবেন, এইখানটাই দরকার। বলে দিলাম, বলে দিলাম তো।
কাকু টিপস দিয়ে দিল।
আমি আবার চলে এসেছি চান টান করে রেডি দিয়ে, আমাকে দেখে বুঝতেই পারছো চান করা হয়ে গেছে, পুজোও হয়ে গেছে। আজকে সানডে, একটু এক্সট্রা কাজ তো থাকেই, তাই ভাবলাম তোমাদের সাথে আবার কথা বলি, তোমরা কি করছো। তোমরা তো জানোই যে আমি এই সময়টা একটু কফি খাই, তাই নিচে যাচ্ছি কফি বানাতে। আর নিচে বাবাও রয়েছে, দেখে আসি বাবা কি করছে। চলো এটা হাই বলো।
হাই।
কি খাচ্ছ তুমি?
বাদাম।
দেখাও কোথায় বাদাম খাচ্ছ।
আর হিন্দি বই দেখছে। 1টা বাজে এখন, এতক্ষণ একটু ল্যাপটপে কাজ করছিলাম, তাই ভাবলাম না এবার নিচে যাব, আমার লাঞ্চ করবো। আমরা 1টা থেকে 1:30টার মধ্যেই লাঞ্চ করি। বাবা হয়তো এতক্ষণে নিচে চান করতে চলে গেছে, তোমাদের দাদাও চান করতে চলে গেছে, আমার তো চান ফান দেখেই বুঝতে পারছো চান হয়ে গেছে। তো এবার নিচে যাব, চলো। ও পেয়ারাটা কি কাটতে হবে? টেবিলের ওপর যেটা আছে একটাই আছে?
হুম। একটাই বার তিনটে এনেছি। ওই সাইকেলের লোকটার কাছ থেকে নেই, 80 টাকা করে দেয়।
হ্যাঁ,
তা আজ ও নেই, সেই ওদিকে ভ্যানে কেটে নিয়েছে।
ও কত করে নিয়েছে?
100।
100 করে নিয়েছে। এটা কি বাড়ি? দুপুরে লাঞ্চ টাঞ্চ করার পর একটু ঘুমিয়ে পড়েছিলাম, এই ছাদে এসেছি এখন, একটু হাঁটাহাঁটি করছি, একটু ঘুরছি। ওয়েদারটা কি সুন্দর লাগছে, আর রোদও নেই, বেশ ঠান্ডা ঠান্ডা লাগছে। সারাদিন সকাল থেকে মেঘ মেঘ করে আছে। এই দেখো বন্ধুরা, বাবা না নিজে নিজেই সব গাছের পরিচর্যা করে, ঠিক আছে? নিজেই পুরো এই বাগানটার দেখাশোনা পুরো বাবা করে। এই যে পুঁই শাক হয়েছে, পুঁই শাকগুলো, লাউ শাক।
এই দেখো আমাদের গাছের লঙ্কা, নিয়ে যাই ওপরে, অনেকগুলো হয়েছে দেখো।
বন্ধুরা, তোমাদেরকে বলেছিলাম আমাদের নিচে বাগান আছে, লঙ্কা গাছ, পুঁই শাক গাছ, সেখান থেকে বাবা তুলে আনবে এইমাত্র। এগুলো কালকে রান্না হবে, মা বলছিল তুলে আনো, ওই জন্য আজকে তুলে আনা হয়েছে। এগুলো কালকে রান্না।
হঠাৎ আমরা গেছিলাম একটু মান্টিদের বাড়ি বিকেলবেলা গল্প করতে, আড্ডা দিতে। তারপরে কাকা নিয়ে এসছে এক প্যাকেট চাউমিন। সন্ধ্যাবেলা স্ন্যাক্সটা বেশ ভালোই হয়েছে, সবাই মিলে গল্পও হলো, একটু স্ন্যাক্সও খাওয়া হলো। দেখো মান্টি এবার জলও ঢেলে দিচ্ছে।
এখন রাত্রি 10:30 বাজে। আজকে একটু তাড়াতাড়ি ডিনার হয়ে গেছে, উপরে চলে এসেছি। সব রাতে সব কাজকর্ম করে এবার শুয়ে পড়বো। কালকে আবার সোমবার, কাল থেকে আবার নর্মাল লাইফ, কাজকর্ম, ছুটির দিন একটু গল্প টল্প করা, একটু ঘোরাঘুরি, এই করে দিনটা কাটলো আজকে। তাই আজকে ব্লগটা আর বেশি বড় করছি না। আর যদি আমার ব্লগটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, একটা শেয়ার, একটা সাবস্ক্রাইব অবশ্যই করে দিও। চলো আবার কাল কথা হচ্ছে। Good night.